আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে যে হিমসাগর আমগুলো দেখছেন এটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। দেখুন কি দামে বিক্রি হলো সেটি আমি আপনাদের জানাবো। স্পেশালি এটি বাইশশো টাকা দরে বিক্রি হয়ে গেল সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার থেকে বাইশশো টাকা দরে। আমটি মোটামুটি মোটামুটি ভালোই, খারাপ না। বাইশশো টাকা রেটে বিক্রি হয়ে গেল। বাজারে আম আসছে, গতকাল বৃষ্টি হওয়ার জন্য বাজারে আমের চাপ একটু কম। দেখুন বাজারে যা আম আসছে খারাপ না, তবে গতকালের চাইতে একটু কম আম আছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন তারা আমাদের জানাবেন। এই আমটি বাইশশো টাকা রেটে বিক্রি হয়ে গেল। এটি অনলাইনে বিক্রির জন্য এক বড় ভাই কিনছে, আমার পরিচিত, বাট এটি আমি নেইনি। তো আপনারা জানেন যে আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। যারা আম নিতে চান স্পেশালি তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.